মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে দু হাজার ছাব্বিশে সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরেও এরা উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে। বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চর খাওয়া অনেক ভালো। উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলেছি, এবার হিন্দু ভোট কিছু ভোটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করছে করতে হচ্ছে। মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? উনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে। ওয়াকাফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, এই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। আগামী দু হাজার চব্বিশ ছাব্বিশ সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো? ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি, যেমন দেবত্ব সম্পত্তি হিন্দুদের বাবার সম্পত্তি। আর সেই ওয়াকাফ সম্পত্তির ওপরে ওয়াকাফ সম্পত্তির ওপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, যার জন্য সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। উনি ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে, আগামী দু হাজার চব্বিশ ছাব্বিশ সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো? মমতা ব্যানার্জি উনার কাছে বাংলার উনার কাছে বাংলার মুসলমানরা যেমন, ঠিক তেমন বাংলার হিন্দুরা, সর্বজাতির মানুষকে ওনাকে সমান চোখে দেখতে হবে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দীঘায় মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন।
জগন্নাথ মন্দির করেছে আমাদের আপত্তি নেই, আমাদের কোনো গাত্র জ্বালা নেই, কিন্তু দীঘায় একশোর মধ্যে চল্লিশটা তো মুসলিম যায়, ওটা তো পর্যটক কেন্দ্র। ওখানে বারে বার ওনাকে দাবি করা সত্ত্বেও ওখানে দীঘায় একটা মসজিদ হচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তির অর্থ দিয়ে ওখানে একটা মসজিদ করা হচ্ছে না কেন? এটা একটা জিজ্ঞাসার চিহ্ন। মমতা ব্যানার্জি কোনো কর্ণপাতই করে না, কোনো কেয়ার করে না, কিন্তু মমতা ব্যানার্জিকে কোনো একজন হিন্দু বলেনি যে জগ দীঘায় একটা জগন্নাথ মন্দির করা হোক, না বলাই কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হয়েছে। আর আমরা এত রিকোয়েস্ট, এত অনুরোধ করা সত্ত্বেও আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে।